আপনারা খুশি না বেজার? আপনারা দেখছেন আগে যাত্রা জারি সারা রাত চলতো, চলতো না? সেখানেও তো মানুষ হইতো, হইতো না? তা আপনারা কত বড় ভাগ্যবান। জীবনে হায়াতে জিন্দেগানিতে আল্লাহ তাআলা যে কয়দিন আপনার আমার হায়াত রাখছে, যেমন আমার বয়স এখন 50 বছর, এই 50 বছরের মধ্যে আমি আসলে কয়টা দিন দিনের জন্য কতটুকু সময় ব্যয় করতে পারলাম? এই মজলিস জীবনে আর পাবো? এরকম মজলিস এখানে আর কখনো হয় নাই আমার জানা মতে। এই যে আপনারা এখানে এই মজলিসে সময়টা কাটাইছেন, এটা কি বেহুদা যাবে মনে করছেন? বেজার হন নাই তো? জান্নাতে আজ কিয়ামতের ময়দানে জান্নাতের যারা যাবে, জান্নাতের অধিকারী হবে কয়টা দল? দল হবে কয়টা? 73টা। কয়টা হবে?
73টা।
একটা দল যাবে। আমরা আশা করতে পারি না সেই জান্নাতে যাব?
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা কবুল করুক।
আমিন।
আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা হাদিস বলতেছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আসসালাম ক্বাবলাল কালাম। খুব গুরুত্ব দিয়ে শুনবেন। কথার শুরুতে সালাম দিয়া কথা বলা। মোবাইলেও যখন কথা বলবেন সালাম দিয়া কথা শুরু করবেন। এটা কার আমল?
নবীজির।
জোরে বলেন।
নবীজির।
এটা সুন্নত না?
ইয়েস।
একটা সুন্নতের গুরুত্ব কি জানেন? মান আহাব্বা সুন্নতি, নবী বলেছেন আমার সুন্নতকে যে মহব্বত করবে, ফাকাত আহাব্বানি, সে আমাকে মহব্বত করলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমাকে মহব্বত করলো সে আমার সাথে জান্নাতে যাবে। অন্য হাদিসের মধ্যে আছে, নবী বলতেছেন মান আহিয়া সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, আমার উম্মতদের মধ্যে যখন ফিতনা ফাসাদ সৃষ্টি হবে তখন যদি সুন্নতকে জিন্দা রাখে তারা, তাকে আল্লাহ তাআলা মিয়াতা শহীদ ওয়া ফি রাওয়ায়াতিন আও শহীদ, তাকে 100 শহীদের মর্তবা মর্যাদা দান করবেন। এজন্য সালামের দেয়া সুন্নত এখন কারে দিবেন? আপনার ছেলেকেও দেবেন, ঠিক আছে, মেয়েকে দেবেন, স্ত্রীকে দেবেন, কর্মচারীকে দেবেন, আপনার ছোট ভাইকে দেবেন। আপনি সালাম দিয়ে কথা শুরু করবেন। কি ভাই, এই আমলটা করব না?
ইনশাআল্লাহ।
মোবাইলেও সালাম দিয়ে শুরু করব। সালামের গুরুত্ব সম্পর্কে স্বয়ং আল্লাহ তাআলা বলেন, ইজা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানি মিনহা আও রুদ্দুহা।
হে নবী, আপনি বলে দেন, আমার বান্দাবান্দি যখন একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে দেখা হবে, তারা যেন সুন্দর করে বলে আসসালামু আলাইকুম। যে উত্তর দিবে তার জন্য উত্তর দেওয়া ওয়াজিব হয়ে যাবে। সে যেন বিআহসানি মিনহা, সে যেন আরো সুন্দর করে দেয়, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আও রুদ্দুহা, অথবা যতটুকু দেশে অতটুকু উত্তর দেব। আমার শায়েখ ও মুর্শিদ আমার মামা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, জীবনে তাকে কেউ মানে তার আগে মানে তারে কেউ আমরা সালাম দিতে পারি নাই, সারা জীবন সেই আগে সালাম দিছে। কথা বলার শুরুতেই সালাম দিয়ে বলতো আপনি কে? আমি ফজলুল করিম। বলতো আমি ফজলুল করিম। কোন ফজলুল করিম? চরমোনাই। আগে আমাদের চরমোনাইতে একটা ওয়ারলেস টেলিফোন ছিল, ওটা আমরা শুনতাম, মামার বাসায় একটা লাইন ছিল। তো এই আল্লাহর ওলির থেকেও আমাদের শিক্ষণীয় বিষয় আছে। কি ভাই, আমরা সালামের আমল করবো ইনশাল্লাহ? কোনো ভেদাভেদ থাকবে? শত্রু যদি সালাম দেয় উত্তর দেওয়া ওয়াজিব হয়ে যাবে। আপনি যার লাগে কথা বলেন না, সেও যদি সালাম দেয় উত্তর দেয়া কি? আপনি উত্তর দিবেন তো ইনশাল্লাহ? যতক্ষণ পর্যন্ত উত্তর না দেবে আবারও সালাম দিবেন। সালামের আমল কে কে করবো? হাত জাগায়। আল্লাহ কবুল করুক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدق الله المولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين.
صدق رسوله النبي الكريم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ শরীফ পড়েন। اللهم صل على, নামাজের মধ্যে যে দুরূদ শরীফ, صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমি আরেকটা দুরূদ শরীফ আপনাদের কাছে শিখাবো। দুরূদ শরীফের একটু ফজিলত বলি, আলোচনা সংক্ষেপে শেষ করে মোনাজাত দেয়া দিব। আমরা ইবাদত করি, আল্লাহ তাআলা কবুল করেন। ইবাদত করি কার জন্য? কবুল করবেন কে?
আল্লাহ।
এখন যদি আপনার কাছে কোনো মেসেজ আসে যে আল্লাহ নিজেও একটা আমল করে, সেটা কেমন লাগবে?
ভালো।
এটা কি জানেন কি জানেন না? আল্লাহ যে নিজেও একটা আমল করে সেটা জানেন কি জানেন না? না জানলে।